সামনে একটা রহমত বরকত মাগফিরাতে বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য। কি বলেন তো? রমজান। রমজান আসছে, চলে যাচ্ছে। এই যে পুলিশের বয়স হয়তো চল্লিশ বছর হবে, চল্লিশ বছর বয়সে যদি পনেরো বছর থেকে রোজা রাখা আরম্ভ করে, পঁচিশ বছর অলরেডি রোজা রেখে ফেলেছে। কথা বলে না কেন? রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে। রমজান মানে পুড়িয়ে ফেলা। রমজান মানে কি? রমজান মানে শেষ করে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। উনি সেই পনেরো বছর থেকে আজ চল্লিশ বছর, পঁচিশ বছর একাধারে রোজা রাখে, কোনোদিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হয় না। দিয়েছে না? দেয়নি। রমজান এসেছে যেহেতু জ্বালিয়ে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য। ওনারও কয়েকটা বাচ্চা আছে, আমারও কয়েকটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আগেই ওজন দেয়। কথা বুঝতেছেন? ওজন দিয়ে দেখে যে দুই বছর বয়স, ওজন দশ কেজি। এখন তিন বছর বয়সে ফের নিয়ে গেলাম ডাক্তারের কাছে, উনি ওজন দিয়ে দেখে দশ কেজি। চার বছর বয়সে নিয়ে গেছি, ওজন দিয়ে দেখে দশ কেজি। বলেন তো এই বাচ্চাটা সুস্থ না অসুস্থ? জয় পুলিশ সাহেব সেই পনেরো বছর থেকে রোজা আরম্ভ করেছে, রোজা যে শিক্ষাগুলো দিতে চেয়েছে, পঁচিশ বছর একাধারে রোজা রাখার পরে কোনো পরিবর্তন নেই। ওই যা ছিল পনেরো বছর বয়সে, এ চল্লিশ বছরে তাই আছে। উনি সুস্থ না অসুস্থ? বলেন বলেন। অসুস্থকে সুস্থ করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, এই সেই মাস রমজান, যে মাসে আমি কোরআন নাযিল করেছি। এদিকে তাকান, কথা বন্ধ করেন। একটা জিনিসের দাম বাড়ে আর একটা জিনিসের কারণে। স্ত্রীর দাম যদি দুনিয়ায় কেউ বাড়াতে চায় তাহলে তার স্বামীর দাম বাড়াতে হবে। স্বামী ছাড়া স্ত্রীর দাম বাড়ে না। কে বুঝলেন আপনি? আন্দাজে ঠিক বললেন। বাংলাদেশে বহু স্বামী আছে, স্ত্রীরা গুরুত্বই দেয় না, অথচ স্ত্রীর দাম কি? তার এক নাম্বারে হাসিনা। কি দামি মহিলা না? স্বামীর গুরুত্ব দিয়েছে জীবনে।
ছেলে মেয়েগুলো মনে হয় কোনো কায়দায় হয়ে পড়েছে। এই কথা বলেন না। আমি যেটা এখান থেকে বলতে চাই, গত তিন দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্ট বেরিয়েছে, তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র, এর ভেতরে দশ জন মানুষের তালিকা দিয়েছে তামাম দুনিয়ার। যে দশ জন তামাম দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, তার এক নাম্বারে হাসিনা, দুই নাম্বারে বাশার আল আসাদ, তিন নাম্বারে নেতানিয়াহু। আমি তো এটা বানালাম না, রিপোর্ট যারা বানিয়েছে তারা খ্রিস্টান। তামাম দুনিয়া তারা গবেষণা করছে যে নিকৃষ্ট মানুষ, মানুষ তাকে দেখতে পারে না, ঘৃণা করে। জীবিত মানুষদের তালিকা এরকম কারা কারা আছে দেখি, যে প্রথম নামটাই পেলাম আমাদের আল্লাহর ওলির নাম। আমি যে কথা বলতে চাই, উনি নিজেকে দামি মনে করছেন, অথচ দাম বাড়বে একজন স্ত্রীর কার কারণে? এটা কেন বলছে জানেন? এই কারণে কারণে আমার আল্লাহ যত মহিলার নাম দিয়েছেন, একটা মহিলারও স্বামী আপনি পাবেন না। কিন্তু যে মহিলার নাম দেয়নি, আল্লাহ পাক ওই মহিলার দেখবেন স্বামী দুনিয়াতে দিয়েছেন। মরিয়ম আলাইহিস সালামের নাম কোরআনে নেই, বলেন বলেন, কিন্তু তার স্বামী আছে? নেই। স্বামী এত দামি সম্পদ, স্বামী আছে জন্য আল্লাহর নাম কোরআনে দেয়নি। যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া, কোরআনে যেখানে আল্লাহ আসিয়া সম্পর্কে আয়াত দিয়েছেন সেখানে আসিয়া এ শব্দ দেননি, শব্দটা আলিফ দিয়ে আসিয়া মানে বাধ্যগত। আর আসিয়া আইন সোয়া দিয়া আসিয়া মানে অবাধ্য। হামজা আর আইন পার্থক্য এতটুকু। ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া না আসিয়া, কি বললাম? আলিফ সেমিয়া, বাধ্যগত। হযরতে আসিয়ার নাম কোরআনে আপনি পাবেন না। ইদ ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
সূরা তাহরিমের বারো নম্বর আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এই যে আসিয়া, এর নাম কোরআনে দেয়নি আল্লাহ, ফেরাউনের স্ত্রী দিয়েছেন, ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী। এই এদিকে তাকান, আল্লাহ কি আসিয়ার নাম জানতেন না? বলেন বলেন। মরিয়মের নাম জানতেন না? জানতেন, কোরআনে দিলেন। কোরআনে মরিয়মের কতবার নাম আল্লাহ নিয়েছেন, অথচ আসিয়ার নাম একবারও নিলেন না। মুফাসসির যারা, তারা তাফসীর করতে গিয়ে লিখেছেন, আসিয়া যত ভালো মানুষ হোক তার স্বামী ছিল। কি? মারিয়াম ভালো মানুষ, কিন্তু তার স্বামী নেই। স্বামী না থাকলে একটা মানুষ যে কত অসহায় থাকে, এ সমাজে যারা বিধবা মহিলা তারা জানে। আমি নিচে নামলাম না, তাই স্বামী থাকার পরেও অনেককে দেখা যায় লাঞ্ছিত, নিগৃহীত, অপমানিত, অপদস্থ, ধর্ষিতা হওয়া লাগে। র্যাবের এই কর্মকর্তা আপেল, কি নাম? আলেফ। আমি আপেল বলে ফেললাম। এই শয়তান স্বামী বাঁধা অবস্থায় স্ত্রীকে রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করেছে, এটা এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আগামীতে যারা অন্তত প্রশাসনে আছে এরা যেন সংশোধন হয়। এখনো পর্যন্ত কিন্তু থামেনি, যেহেতু জালেমদের একশো জনের নব্বই জন এখনো চেয়ারে বসে আছে, যারা গত টার্মে ছিল তারা এখনো আছে, মাত্র দশ জন পাল্টিয়েছে। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে। কত বললাম? দুই হাজার সাতশো বত্রিশ জন। এক একটা লোক মারার জন্য ছাত্র ছাত্রীকে যদি একজন পুলিশও দায়ী থাকে, দুই হাজার সাতশো বত্রিশটা পুলিশ অন্তত গ্রেপ্তার হওয়া দরকার ছিল। কয়টা হয়েছে? হয়েছে।